TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 আগস্ট রবিবার। আমি বর্তমানে শিলচর হাইলাকান্দি রোডে হার্ট কেয়ারের সামনে আছি। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাগুলিতে ছোট ছোট বড় বড় অনেক গর্ত দেখা যাচ্ছে। প্রায় সময় এই গর্তগুলিতে অটো, টুকটুকি, বাইক, স্কুটি চাকা ঢুকে পাল্টিকে মানুষ জখম হন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে ভাবলাম আজকে আমরা শিলচর হাইলাকান্দি হার্ট কেয়ারের সামনে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর জানতে পারেন। এই রাস্তা খুবই গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে মানুষ শিলচর মেডিকেল কলেজে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ ইউনিভার্সিটিতে যাতায়াত করে, এই রাস্তা দিয়ে মানুষ আরইসিতে যাতায়াত করে। তাই এত গুরুত্বপূর্ণ রাস্তার এত বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই, কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই। তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন বাইক, স্কুটি, অটো, টুকটুকি এই বেহাল গর্তর উপর দিয়ে যাতায়াত করতে চাইছেন না, ওনারা সাইডের দিকে যাতায়াত করছেন, কারণ এই গর্তের উপর দিয়ে যাতায়াত করলে ওনাদের বাইক, স্কুটি, অটো, টুকটুকি পাল্টি খেয়ে যাবে এবং ওনারা জখম হয়ে যেতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ গাড়ি ওনারা যান বাঁচানোর জন্য, প্রাণ বাঁচানোর জন্য গাতা জায়গার উপরে দিকে যাতায়াত করতে চাইছেন না, ওনারা সাইডের দিকে ভালো জায়গা দেখে যাতায়াত করছেন। আমাদের সামনে একজন অটো চালক দাদাকে দেখতে পাচ্ছি, আমরা ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করব। দাদার নামটা কিটা?
প্রলয় দেব।
আচ্ছা প্রলয় বাবু, এই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখলাম যে, আপনি তো ওই রাস্তায় প্রায় অটো চালাই, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
হ্যাঁ, এটা তো বহুত ভয়ঙ্কর। এইদিকে একবার গাড়ি পাল্টি মারে, টুকটুকি আছে, ইলেকট্রিক অটো পাল্টি মারে। হ্যাঁ, ওই আমরা এদিকে যাই, ওই যে সাইড দিয়ে যাই, হ্যাঁ, এদিকে আমরা যাই না।
প্রায় দিন অটো টুকরি ফাল্টি খায়, মানুষ জখম হয়।
হ্যাঁ, প্রায় দিন। যখন
এর মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গার উপরের দিকে যাতায়াত করা।
হ্যাঁ,
এই জায়গা পার হইতে মানে বুকে দক দক করেনি?
দপ দপ করে, খুব বহুত কষ্ট হয়।
আপনারা ওই যে গাতার উপরের দিকে যাইতে চাইরা না, খালি সাইডের দিকেই যাইরা।
না, হ্যাঁ, সাইডে দিকে ডরাইয়া দিই।
কেন যাইরা না? ডরাইয়া যাইরা না? গেলেও চাকা গাতাত ফলে ফাল্টি খাই লিব, মানে অনেক রিস্ক লইয়া যাতায়াত করা।
হ্যাঁ, হ্যাঁ, বহুত রিস্ক নিয়ে।
তো ভাইয়ের নামটা কিটা?
আহমদ হোসেন বড়।
আচ্ছা আহমেদ হোসেন বাবু, এই যে আপনার পিছে যে খারাপ জায়গাটা দেখরা যে, এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
বিপজ্জনক হইলেও ওখানে ধাক্কাধাক্কি হয় গাড়ির সঙ্গে, মুখামুখি হয়। আর এখানে তো গাতান মারেও না, আর একটু বালু পালাইলে এটা তো বৃষ্টি লেগে গেছে।
আমরা দেখলাম বেশিরভাগ গাড়িগুলা ওই যে খারাপ দিকে না গিয়া ও বালা জায়গার দিকে যাতায়াত করে, ডরাইয়া মনে হয়, কারণ গাতার উপরের দিকে গেলেও চাক্কা ঢুকিয়া ফাল্টি খাই নিতে পারে।
জি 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 জি,
টুকটুকি অটো এটা ফাল্টি খায়নি, মানুষ জখম হয়, প্রায় দিন হয়,
সেখানে পাল্টে না। জি, প্রায় দিন এক দুইটা হয়ে থাকে।
প্রায় দিন এক দুইটা থাকে, মানে জায়গা খুব ডেঞ্জার হয়ে গেছে। মানে এটা অনেক দিন ধরে এরকম অবস্থায় পড়ে রয়েছে, এটা কোনো ঠিকঠাক হইছে না। মানে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই জায়গার উপর দিকে যাতায়াত করে। আপনারা দোকান তো সামনে, আপনারা তো প্রায় দেখরা এখানে অ্যাক্সিডেন্ট হর,
জি, প্রতিদিন দুইটা একটা হয়।
প্রতিদিন দুইটা একটা দুর্ঘটনা ওই জায়গার মাঝে হয়। দাদার নামটা কিটা?
আমার নাম শেবুল হোসেন লস্কর।
আচ্ছা শেবুল হোসেন বাবু, এই যে আপনার পিছে যে খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখলাম যে, এইটার বিষয়ে একটু আমরা কিছু কইন না।
এটা গাটা তো বহুত দিন থেকে, মাঝে কয়েকদিন আগে একবার আমি একটা সেন্টি আর বালু কতটা দিয়া গেছিল, ওখানে পর্যন্ত এটা কিচ্ছু করে না। আর এটা পাথরগুলা উড়িয়ে গিয়া মানুষের শরীরও লাগে, আমারও লাগছে বর্তমানে, খুব বেশি বেদনা করে। হঠাৎ করে গাড়ি থাকার নিচে থেকে এই পাথরগুলা উড়িয়ে যায়। আর এটা তো আর মাতিয়া লাভ নাই, কয়েকদিন পরে ডেইলি নাইলেও একটা না একটা অ্যাক্সিডেন্ট আছে। অ্যাক্সিডেন্ট মানে ধাক্কাধাক্কি হয়, যে একটা স্পিড বাড়িল, একটা স্পিড কমে গেল, যার কারণে ধাক্কাধাক্কি হয়। সেদিন 3-4 দিন আগে একজন মহিলা স্কুটি নিয়ে যাওয়ার সময় পড়িয়া দাঁত হইতে ভাঙিছে।
মানে অ্যাক্সিডেন্ট হইছে,
ও অ্যাক্সিডেন্ট হয় খুব বেশি, মানে নিজে নিজে পড়ে আর কি বেশিরভাগ।
ও গাতার মাঝে চাক্কা ঢুকলে ফাল্টি খাইলা,
ব্যালেন্স ঠিক রাখে না, টুকটুকিও পড়ে, অটো যে ইলেকট্রিক অটো, এটা বেজান মানে ঝামেলা হওয়ার আর কি। রাত্রে হইলে বেশি একটু বেশি হয়, বৃষ্টির দিন হইলে তো আরো বেশি হয়, জলে তো দেখা যায় না, যার কারণে আরো বেশি হয়ে যায়,
মানে রাত্রে মানুষ দুর্ঘটনার শিকার বেশি হয়।
বেশি হয়, বেশি হয়।
মানে আপনি কইতেছে এরা যে এখানে অটো টুকটুকি গুলা বাইক স্কুটি প্রায় দিন পাল্টি খায়, জখম হয়।
এটা তো চলে। মানে ডেইলি ডেইলি একটা না একটা।
মানে ডেইলি একটা না একটা আছে।
আছে। সন্ধ্যার পরে ওই বেশিরভাগ হয়।
মানে জায়গাটা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক হয়ে গেছে।
বিপজ্জনক।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর হাইলাকান্দি রোড হার্টকেয়ারের সামনে রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। রাস্তার বেশিরভাগ জায়গা ছোট ছোট বড় বড় গর্ত দখল করে রেখে দিয়েছে, তাই বেশিরভাগ মানুষকে রাস্তার সাইডের দিকে যাতায়াত করতে হচ্ছে। ওনারা যান বাঁচানোর জন্য ভালো জায়গার দিকে যাতায়াত করছেন, কারণ এই সব ছোট ছোট বড় বড় গর্তে ওনাদের bike, scooty, auto টোটো চাকা ঢুকে গেলে ওনারা ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা দেখতে পাচ্ছেন। দেখুন, অনেক ছোট ছোট বড় বড় গর্ত আপনারা দেখতে পাচ্ছেন। যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 আগস্ট রবিবার আমি শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে এসেছিলাম। আজকে আমরা শিলচর হাইলাকান্দি রোড হার্ট কেয়ারের সামনে ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।